আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো এই যে রান্না বান্না করতে চলে আসলাম। তো এটা হচ্ছে ছোট ইলিশ মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ। মেয়ে বলতেছিল আম্মু মাছ ভাজা হয়েছে আমাকে দাও। তো এই যে দিক দিয়ে এক চুলায় ভাত বসাই দিছি, আরেক চুলায় দিছি, যেহেতু বৃষ্টি চলে আসে কয়দিন ধরে অনেক, তো বলা যায় না। আছে তো এদিক দিয়ে যে সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো তাড়াহুড়া করে দুই চুলায় বসাইছি, কারণ প্রতিদিন বৃষ্টি চলে আসে। তো মাটির চুলা রান্না কিন্তু এমনিতেই অনেক মজার হয় আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো দুইটা কারণেই আমি তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম। তো এই যে এদিক দিয়ে মাছগুলো আর কি বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না। এটা হচ্ছে ঝাটকা মাছও না, আবার ইলিশও না, মানে মিডিয়াম সাইজটা। তো এদিক দিয়ে যে সুন্দর করে আমি পাতা দিয়ে জল দিচ্ছিলাম, আর এই যে পেঁয়াজ আর আলু দিয়ে ভাবছি যে মানে কোনটা দিয়ে কোনটা রান্না করব। তো এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, ভাবলাম যে দুই পিস যেহেতু পাঙ্গাস মাছ তো এটাই রান্না করি। আসলে বাবুর আব্বু খাবে কিনা তাও সন্দেহ, তার জন্য দুইটাই রান্না করছি। আর ওই মাছগুলো আর কি ভাবছিলাম যে ভুনা করব, তারপরে দেখেন আমি কি করলাম। তো যাই হোক, এদিক দিয়ে যে সুন্দর করে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। কে কে আমার মতো এরকম আলু তরকারিতে ভেজে দিলে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এদিক দিয়ে যে পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, তারপরে হচ্ছে আমি যে পাঙ্গাস মাছ রান্না করব। তো এই যে সুন্দর করে রান্না করা শেষ হলে এর মধ্যে দেখেন আমি কি করছি, এটা ফ্যান গলাইতে যেয়ে পানি একেবারে পাতিলের উপর দিয়ে চলে আসছিলো, একটু জন্য হাতটা পুড়ে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক রহমত, মানে আজকে বাঁচলাম হাতটা পোড়া থেকে। তো এই যে দিক দিয়ে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিলাম পরিমাণ মতো, একটু আদা রসুন বাটা দিচ্ছি। তো বেশ সুন্দর করে যে রান্না করে তারপরে আসলে বাচ্চাদের নিয়ে কিন্তু রান্না বান্নাও একটা অন্যরকম ঝামেলা। অনেক পুরুষই বলে বাসায় কী কাজ করো, কিন্তু যারা রান্না বান্না করে ঘর সামলায় তারাই জানে বাসায় কী কাজ। আসলে তাদের যদি একদিন বাসায় রাখা যায় তো বাচ্চা কাচ্চা সামলাতে আর হচ্ছে কি করতে, যেটা কি নাটক যেন দেখছিলাম এরকমটা হয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে যে সুন্দর করে রান্না বান্না শেষ করে তারপরে আমি বাকি কাজগুলো করব। বাচ্চাকে গোসল করাবো, নিজে গোসল করব, তারপরে হচ্ছে ঘরেও অনেক কাজ আছে। তো এদিকে যে মাছগুলো সুন্দর করে পানি দিয়ে দিয়েছি, মাছও দিয়েছি, যেহেতু আলু ভাজা বেশি ঝোল দিই নাই, অল্প ঝোল রাখবে। দিক দিয়ে যে ওই মাছগুলো রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দেখেন আমি কি করছি, ঘরে চারটা শশা ছিল, আসলে শশাগুলো অনেক মানে ইয়ে কি বলে বাতি হয়ে গেছিলো, এই জন্য ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে কিন্তু আমাদের গ্রামে অনেকেই শসা চাল কুমড়া দিয়ে রান্না করে। তো ভাবলাম যে শসাগুলো তরকারিতে দিয়ে ফেলাই, দেখি যদি খায় তো ভালোই। তো দিক দিয়ে যে যে চিন্তা সেই কাজ, দিক দিয়ে আমি সুন্দর করে শসাগুলোও কেটে নিছি, যে নষ্ট করে লাভ নাই। তো এই যে দিক দিয়ে আমার রান্না বান্না কমপ্লিট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।